সরস্বতী পুজো উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করল বেলদার একটি স্থানীয় ক্লাব। বুধবার পশ্চিম মেদিনীপুর জেলার বেলদার শোষেন্দাতে বেলদা নবোদয় ক্লাবের উদ্যোগে সরস্বতী পুজো উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করেছিল। এদিন রক্তদান শিবিরে বেলদা সহ আশেপাশের প্রায় শতাধিক মানুষ রক্তদান করেন। ক্লাব সংগঠনটি জানাচ্ছে, প্রতি বছর সরস্বতী পুজো উপলক্ষে এই রক্তদান শিবিরের আয়োজন করে থাকে তারা। আর এবছরও তার ব্যতিক্রম হয়নি। 50 শতাধিক মানুষ এই দিন রক্তদান করেছেন।
এই বেলদা নবোদয় সংঘের পক্ষ থেকে একটা রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আমরা বিগত 3-4 বছর ধরে এই রক্তদান শিবিরটা আয়োজন করে আসছি। শতাধিক ব্যক্তি এখানে রক্তদান করে। ক্লাবের সদস্য ছাড়াও বেলদা আপামর জনসাধারণ সবাই এগিয়ে এসে এই রক্তদান শিবিরটাকে খুব ভালোভাবেই দান করেন, যাতে মুমূর্ষু রোগীরা এক ফোঁটা রক্ত পেয়ে তারা যাতে আগামী দিনে ভালোভাবে সুস্থভাবে জীবনযাপন করতে পারে। আমরাও চাই আরও অনেকেই এগিয়ে আসুন রক্তদান শিবির।
কোন কোন হসপিটালের সহযোগিতা হয়?
এটা হচ্ছে আপনার নয়াগ্রাম সুভাষ প্রেসিডেন্ট হসপিটালের সহযোগিতা।
কী নাম আপনার?
টুটুল সাহু।
কী দায়িত্বে আছেন?
সভাপতি।
অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও 0% সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর 9547232150 অথবা 6296512188।
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R15 V3, R15 V4, MT 15, FZX, FZS এবং স্কুটার রেজেড আর ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।